নমস্কার, আমি পার্থসারথী। আপনারা দেখছেন সোহান নিউজ 24। আমরা এই মুহূর্তে ঘূর্ণির 2 নম্বর ওয়ার্ড অন্তর্গত একটি অঞ্চলে রয়েছি, যেখানে প্রচুর নোংরা, আশপাশে ঘরবাড়ি এবং এখানে একটা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়েছে এবং সাপ খোপ ব্যাঙের উৎপাত, মানে এখানে বিভিন্ন রকম কীটপতঙ্গ, অর্থাৎ এখানকার পরিবেশটা এত কলুষিত হয়ে গেছে যে মানুষের তিষ্ঠনো দায়। তাই এই মুহূর্তে এখন আমরা দেখতে পাচ্ছি যে পৌরসভার কাজ এখানে চলছে, অর্থাৎ এখানে জঙ্গল কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করবার একটা প্রয়াস চলছে। কিন্তু দর্শক, কতটা কিভাবে এইভাবে তারা পরিষ্কার করবে? নিয়মিত পরিষ্কার করা সম্ভব হচ্ছে না। পৌরসভারও কাজের পরিস্থিতি খুব একটা ভালো নয়। কিন্তু সাধারণ মানুষকে এখানে সচেতন যদি না হন, তাহলে প্রত্যেককে আমাদের সচেতন না হলে পরে এই রকম একটা পরিবেশ তৈরি থেকে নিজেদের মুক্ত করতে হবে। তা নাহলে একটা অস্বাস্থ্যকর পরিবেশে, আর বর্তমানে সবচেয়ে বড় কথা ডেঙ্গুর প্রভাব এড়ানো খুব মুশকিল, এবং নিজেদের অঞ্চল নিজেকেই পরিষ্কার রাখতে হবে, এরকম মানসিকতা রাখতে হবে। তা না হলে খুবই সংকটময় মুহূর্ত তৈরি হবে। তাই দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পৌরসভার কর্মীদের আমরা দেখতে পাচ্ছি, তারা এখানকার জঙ্গলগুলো পরিষ্কার করছেন এবং চেষ্টা করছেন যতটা এখানে পরিষ্কার রাখা যায় ততোধিক চেষ্টা করতে হবে এখানকার নাগরিকদের যারা বসবাস করছেন, যে তারা কিভাবে এই অঞ্চলটাকে পরিষ্কার রাখবেন। নমস্কার, আপনারা দেখছেন সোহান নিউজ 24।